সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৯ অক্টোবর ২০২১ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে এই কাহারোল হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, শনিবার বসে। আর এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো আজকে আপনাদের কাহারোল হাটের যে জায়গায় অবস্থান করছি আমরা, সেই জায়গায় দেখছেন যে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড়গুলো বিক্রি হয় এবং আজকে দাম জানাবো যে কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড়গুলো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। তো চলেন আমরা একটু দামগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ভাই এই ছোটটা আপনার? এটা কত টাকা চাইলেন ভাইয়া? 20। এখন পর্যন্ত কত বলছে ভাই? 18 হলে ছেড়ে দিবেন। কত পর্যন্ত ও বললো? 15 পর্যন্ত বলছে। দেখছেন সাইজটা বেশ সুন্দর, কালারটাও কিন্তু সুন্দর। এই যে 15,000 টাকা দাম বলছে, 18,000 টাকা হলেই বিক্রি হবে। তো আমরা দেখি যে এ পাশেও অনেক দেখছি, তো বেছে বেছে যেগুলো ভালো মানে সেগুলো একটু দাম জানাবো। চাচা এটা কত চাইলেন আপনারটা দাম? 17। কত বলছে চাচা? 14 বলছে। বিক্রি দাম কত চাচা? 15 হলে ছেড়ে দিবেন। এই যে এটা সর্বশেষ 15,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই এটা কত দাম চাইলেন? 13,000। কত বলে? কত বলে? কত? 10 বলছে, 13 চাওয়া। কালারটা ভালো না, সাইজটা কিন্তু বেশ ভালো না, এই জন্য দামটাও কম। কত হলে বিক্রি হবে ভাইয়া? 11.5। এর নিচে আর দিবেন না? 11,500। আর আমরা এটা দেখি ভাই, এটা কত চাইলেন দাম এটা? হ্যাঁ ওইলাই। আচ্ছা আচ্ছা, কাস্টমার আছে এই জন্য দাম বলতে চাচ্ছে না। আমরা একটু দেখি যে এ পাশে ছোট ছোট বাচ্চা আর কি। এগুলো কার? এগুলো এগুলো ও ভাই ভালো আছেন?
আমার আমার হ্যাঁ
আচ্ছা এই যে ছোট ছোট এগুলো আপনার না?
হ্যাঁ,
কেমন দাম কত চাইলেন?
এটা 17.5 করছে আছে।
এটা 17.5 অলরেডি বলছে।
না না, চাচ্ছি
চাচ্ছিলেন এটা 17.5 চাচ্ছিলেন। কত বললো ভাইয়া?
বলতেছে 12.5 13।
12.5 13। আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন? 15 যেতে হবে। বকনা তো না? আর শাহিওয়াল।
সাইওয়াল।
আচ্ছা ভাইয়া একটা ধারণা দেন তো, এই বকনাটা আনুমানিক বয়স কয় মাস হবে?
এটা 6 মাস পার হবে।
6 মাস পার হবে। আচ্ছা, মানে ঘাস তো অলরেডি খায় না?
হ্যাঁ, খাচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে তার পাশে যেটা দেখছি এটা এটা এই ছোটটা এটা কত চাইলেন? ওইটা ওইটা ও ওইটাও।
ওই একই দাম চাচ্ছি,
সর্বশেষ বিক্রি রেট
15 15.5।
15, 15.5। এই যে দেখাই, এগুলো হচ্ছে আজকে বাজারের সব থেকে ছোট ছোট আর কি, তবে একটু ভালো মানেরই বলা যায়। কালারটাও সুন্দর, সাইজটাও কিন্তু সুন্দর। আমরা একটু দেখি সামনের দিকে যাব, আমরা দেখি এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? কত টাকা দাম চান এটা?
ছবি দেখি বেড়াচ্ছি।
ও, কত টাকা দাম চাইলেন? 17,000। কত বলে? কত বলে? 14,000 বলে। দেখি দেখি একটু দেখি। 14,000 বলে। বিক্রি দাম কত? বিক্রি দাম 15,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখেন 15,000 টাকা হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছিলেন?
18.5।
18.5। কত বলছে ভাইয়া? 16 বলছে। বিক্রি দাম কত লাস্ট? কত হলে বিক্রি করবেন?
কোথায় দেখা পাই না,
18 হলে 17.5।
17,500 হলে বিক্রি হবে।
আরে খাইনি
এই যে দেখছেন বেশ কিন্তু সুন্দর কালারটা, সাইজটা, মানে ছোট হিসাবে সুন্দর আর কি। আর যেগুলো দেখালাম সবগুলো কিন্তু হচ্ছে বকনা গরু আর কি। তো আমরা একটু বকনা গরুগুলো একটু দামের ধারণা দিলাম। এই যে এখানে একটা বকনা দেখছি আমরা, এই বকনাটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছিলেন আপনারটার দাম? কত চাইলেন? 18। কত বললো ভাইয়া? কত বলছে? কত? 14। 18 চাওয়া, 14 বলছে। বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করা যাবে? 14.5। আচ্ছা আচ্ছা, কত? 16.5। আচ্ছা আচ্ছা, 16,500 হলে বিক্রি হবে। এই যে এটা দেখাই আপনাদের। যে এ পাশে একটা দেখছি, সাইজ ছোট, কালারটা বেশ সুন্দর। দেখি আমরা এটা একটু দামটা জানি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা? এই যে এটা 17। কত বলছে চাচা? 14 বলছে, 17 চাওয়া। বিক্রি দাম কত? 15,000 হলে বিক্রি হবে। এই যে দেখাই, 15,000 হলেই এটি বিক্রি হয়ে যাবে। তো আমরা দেখছেন যে এপাশে কিন্তু আরো ছোট ছোট আছে, কিন্তু সাইজ ভালো না, এগুলো কিন্তু দাম কম। তো আমরা কিন্তু মোটামুটি বেছে বেছে যেগুলো একটু ভালো মানের আর কি, সেইগুলোরও কিন্তু একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা। এই যে এই বকনাটা কত টাকা দাম চান? এটা 16। কত বলছে চাচা? 14। বিক্রি দাম? বিক্রি দাম 14। এই যে 14,000 হলে এটা বিক্রি হবে। ভাইয়া কত চাইলেন আপনারটা?
কত কত কত? 15,500। আচ্ছা আচ্ছা, কত বলছে এখন পর্যন্ত? 13। 13 বলছে। বিক্রির দাম লাস্ট সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
14, 14.5।
14, 14.5 হলে। আর এই কালাটা আপনার? ওটা কত চাচ্ছিলেন?
এটা দাম চা দাম 22,
22। বেচা 20। আচ্ছা আচ্ছা, সুন্দর। আমরা একটু দেখি এই পাশে যাব। আমরা যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে বকনা। তো আমরা একটু ষাঁড় গরুগুলো যেখানে বিক্রি হয় সেই জায়গায় যাব। আপনাদের একটু আজকের বাজারে ছোট ছোট ষাঁড় গরুগুলোর এখন দামে ধারণা দিব।
ওরা কি কয় স্যার? তিন
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে পিচ্চিটা কত টাকা দাম চাচ্ছেন? 13,000। কত বলছে চাচা?
আর বেচা হোক।
ও 15.5 চাচ্ছিলেন, 13 হলে বিক্রি করবেন? ও 13 বলছে। আচ্ছা আচ্ছা, 13 বলছে, 15.5 চাওয়া দাম। বিক্রির দাম কত চাচা? 15 পার হইতে হবে এটি। 15,000 টাকা পার হলে বিক্রি হবে। বকনা গরু। তো আমরা একটু দেখি যে এদিকে এগুলো যেগুলো দেখছি সবগুলো বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা আপনার চাচা? এটা কত টাকা চাইলেন দাম? কত চাচ্ছিলেন? 21। কত বলে এখন পর্যন্ত? 18, 18.5। বিক্রির দাম লাস্ট 19। এই যেটি সর্বশেষ 19,000 হলে বিক্রি হবে। দেখায় সর্বশেষ 19। তো আমরা দেখলাম ওপাশে হচ্ছে বকনা। এই যে আমরা যদি এদিকে তাকাই, এ পাশে দেখছেন যে এগুলো হচ্ছে ষাঁড় গরু। আর তো আমরা একটু দাম জানাবো ছোটগুলো বেছে। ভাইয়া এটা তো ষাঁড় না? কত চাইলেন দাম এটা? 16। কত বলে? কত বলে? কত বলছে দাম? ও কেবল নিয়ে আসলেন। আচ্ছা আচ্ছা, 16,000 চাওয়া, সবে মাত্র বাজারে নিয়ে আসে। আর বিক্রি দাম কি কত হলে রাখবেন? 15,000 হলে। এই যে ষাঁড় গরু দেখেন, সর্বশেষ 15,000 হলে বিক্রি হবে। তো আমরা দেখি এ পাশে যাব। এ পাশে যেগুলো ছোট ছোট আমরা সার দেখতে পাবো সেগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের। তবে যেগুলো একটু সাইজটা সুন্দর এগুলো একটু দাম জানাবো। ভাইজান ভালো আছেন? কত চাইলেন আপনারটা দাম? 25। কত বলছে? কত বলছে?
20,000, 21,000।
20 21 বলে। বেচা বিক্রি দাম লাস্ট?
আরো লাগবে, হয় নাই, হয় নাই দাম।
ও হয় নাই। কত আসতে হবে?
কম কম 22,000।
22,000। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই 22,000 হলে এই যে ষাঁড় গরু বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এটা কার? এটা এটা ভাই আপনার? কত চাচ্ছেন এটা দাম? কত চাইলেন? 23। কত বলে ভাই? কত বলে? 18-19। ষাঁড় গরু 23 চাওয়া, 18-19 বলে। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে ছাড়বেন? 21। আচ্ছা আচ্ছা, 21,000 টাকা দিতে হবে। আমরা একটু দেখাই ভাই, এই যে বেশ সুন্দর এটা, এটা কত চাইলেন দাম?
এটা ভাই 35 চাইছি।
35। এত দাম কেন?
এত দাম
এত দাম কেন?
ভালো
জিনিস ভালো। কত বলে? কত বলে?
ভাই, 28 29 বলতেছে।
28 পর্যন্ত অলরেডি বলছে, তাও দেন নাই। কত হলে বিক্রি করবেন?
30 পার হওয়ার দরকার।
30 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, 30,000 টাকা পার হলে
বাচ্চা ভালো না দেখছেন?
বাচ্চা বেশ সুন্দর আর কি। আর এটা এটা এটা
এটাও একই সেম কোয়ালিটি।
এটাও একই 30,000। 30,000 পার হলে বিক্রি হবে এটা। এই যে দেখাই আমরা আপনাদের যে কি পরিমাণ কালেকশন থাকে এখানে। এই যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সবগুলো ছোট সার। এই যে এগুলো হচ্ছে সবগুলো ছোট ছোট সার। আর আমরা যে পাশ থেকে আসলাম ও পাশে সবগুলো হচ্ছে বকনা আর কি। যে এ পাশ থেকে যদি তাকাই আমরা, এই এ পাশ থেকে এই সবগুলো হচ্ছে বকনা গরু। তো মোটামুটি আমদানি ভালোই হয় এখানে, আর রেটটাও মোটামুটি আমবাড়ি হাটে যেরকম ভাবে বিক্রি হয় ঠিক এ হাটেও সেই রকম ভাবেই কিন্তু বিক্রি হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান একটু কমেন্ট করে জানাবেন।
ঠিক করে কয় 15 দেবো না 16 দেবো, ঠিক করে কয়।